দীর্ঘ দশ বছরের অবসান ঘটিয়ে কিন্তু ফাইনালি ধূমকেতু কিন্তু রিলিজ করলো। তো হ্যালো বন্ধুরা, আমি Tuhin, Tuhin Reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো ধূমকেতু সিনেমাটা নিয়ে। তাই এই সিনেমাটা কেমন কি লেগেছে যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা থাকবে। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। তা দেখুন, আমি ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই যে এই সিনেমাটা অ্যাকচুয়ালি তো দু হাজার পনেরো সালে শ্যুট করা একটা সিনেমা, দশ বছর আগের সিনেমা। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই সিনেমাটা যখন আমি হলে দেখতে যাই, কোথাও ফিল হয় না যে এটা একটা দশ বছর আগের একটা সিনেমা। ফিল হয় যে এটা দু হাজার পঁচিশেই কিন্তু বানানো একটি সিনেমা। দেবের যদি দুখানা সিনেমা যদি পাশাপাশি রাখা হয়, ধূমকেতুর সাথে সাথে আরও একটা সিনেমা, সে আপনি টনিক ধরে নিন বা প্রধান ধরে নিন, প্রজাপতি ধরে নিন, যে কোনো একটি সিনেমাকে যদি চুজ করেন, সেটা যদি দু হাজার পঁয়ত্রিশ সালে মানে দশ দশ সাল পরে গিয়ে যদি দেখেন, দশ বছর পরে গিয়ে দেখবেন সিনেমাগুলো না ডেটেড হয়ে গেছে। কিন্তু এই ধূমকেতু সিনেমাটা কিন্তু ডেটেড কিন্তু হয়নি, সেই ফিলটা কিন্তু একবারও আপনাকে দেবে না। এই জিনিসটা কিন্তু আমার সিনেমার মধ্যে সব থেকে বেশি ভালো লেগেছে। এখানটায় যদি পারফরমেন্সের কথা বলি, দেখুন আমি গল্প এই সিনেমার সম্পর্কে কিচ্ছু বলবো না, তার একটাই কারণ মেকার্সরাও গল্প লুকিয়ে রাখতে চেয়েছে। আমি বলবো যে আপনারা যা শুনেছেন রিভিউতে হোক বা আপনাদের মাইন্ডের মধ্যে যা যা গল্প ভেবেছেন, সেই ট্রেলার টিজার যারা যারা রিভিউ করেছে, যাদের ভিডিও আপনারা দেখেছেন, এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনাদের মাইন্ডে যেই গল্পটা চলছে সেই গল্পটা নিয়েই আপনারা হলের ভিতর ঢুকুন, একটা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে আপনি কিন্তু হলের বাইরে চলে আসবেন। সেই জিনিসটা কিন্তু এই সিনেমাটা আপনাদেরকে আপনাদেরকে প্রোভাইড করবে। এখানটায় যদি পারফরমেন্সের কথায় আসি, পারফরমেন্স কিন্তু আমার প্রত্যেকে দুর্দান্ত লেগেছে। বিশেষ করে আমি রুদ্রনীলের কথা সবার আগে মেনশন করতে চাই। রুদ্রনীল এতটা সুন্দর পারফরমেন্স দিয়েছে, মানে কোনো যদি বাঘা বাঘা অভিনেতাকে যদি এই সিনেমার মধ্যে কাস্ট করা হতো, তাকেও পর্যন্ত খেয়ে নিত এখানটা রুদ্রনীল। এতটা সুন্দর তার পারফরমেন্স এখানটায়, আমার তাকে খুব দুর্দান্ত লেগেছে। তার ক্যারেক্টারটার মধ্যে একটা ইনোসেন্টের দিক আছে, সেই ইনোসেন্সটা এত সুন্দর করে সে প্লে করেছে না, ব্যাপক লাগে। এবং দেবের সাথে যেই সিকোয়েন্সগুলো রাখা হয়েছে রুদ্রনীলের, সেই মোমেন্টগুলো দেখবেন জাস্ট অসাধারণ। আর দেবের যদি পারফরমেন্সের কথা বলি, দেবের কিন্তু মানে বুনো হাঁসের অমল ক্যারেক্টারটা আমার সবথেকে প্রিয়। সিনেমাটা আমার খুবই দুর্দান্ত লেগেছিল বুনো হাঁস। অনিরুদ্ধ রায়চৌধুরী সেখান থেকে দেবকে পুরো নিংড়িয়ে একটা অন্যরকম দেবরে প্রেজেন্ট করেছিল বুনো হাঁসের মধ্যে। সেই জিনিসটা কিন্তু কৌশিক গাঙ্গুলিও এখানটায় করেছে। কৌশিক গাঙ্গুলি বারংবার একটা কথা বলছে যে দেবের সেরা পারফরমেন্স এর মধ্যে আছে, তিনি কিন্তু কোথাও ভুল নয়, তিনি কিন্তু ঠিক কথাই বলেছেন। দেবের যে এতটা সুন্দর পারফরমেন্স সেটা কিন্তু ব্যাপক লাগে, মানে খুব সার্টেল ক্যারেক্টার, মানে সার্টেল অভিনয় ডিমান্ড করে, সেইগুলোকে এত সুন্দর করে দেব পুল অফ করেছে, ব্যাপক। এবং এই যে দুটো লুক আছে, একটা কম বয়সী আর একটা হচ্ছে বয়স্ক বেলার যে লুকটা, বয়স্কবেলার যে লুকের জন্য দেব একটা বয়স্ক বয়স্ক মানুষ সেজেছে, বা সেই জায়গার থেকে দাঁড়িয়ে বয়স্ক মানুষ একটু কাঁধ ঝুঁকিয়ে হাঁটে, সেই জিনিসটাও কিন্তু দেব নিজের ম্যানারিজমের মধ্যে কিন্তু এনেছে এবং ভয়েস মডিউলিটি মডিউলেশনের মধ্যেও কিন্তু সে এনেছে। মানে কম বয়সে তার একটা আলাদা রকম ভয়েস এবং বুড়ো বয়সে যেরকম মানুষের মানে বয়স্ক বয়সে আসলে যেরকম ভয়েসটা চেঞ্জ হয়ে যায়, সেরকম কিন্তু ভয়েস মডিউলেশন এখানটা কিন্তু দেব করেছে। অভিনেতা দেবকে কিন্তু আপনারা এই সিনেমার মধ্যে দেখতে পাবেন। এবং আমি বলবো দেব এবং শুভশ্রীর দু হাজার পনেরোর সময় দাঁড়িয়ে এটা কিন্তু তাদের জন্য একটা এক্সপেরিমেন্টাল সিনেমা কিন্তু ছিল। তাদের পারফরমেন্স কিন্তু বেশ ভালো এবং বিশেষ করে দেবকে কিন্তু বেশ ভালো কিন্তু লেগেছে। দেব এখানটা কিন্তু মানে এই যে ক্যারেক্টারটা প্লে করেছে ভানু, এই ক্যারেক্টারটাও অমলের পরে কিন্তু আমার কাছে এই ক্যারেক্টারটাও প্রিয় একটা ক্যারেক্টার কিন্তু হয়ে গেল। এখানটায় যদি শুভশ্রীর পারফরমেন্সের কথা বলি, শুভশ্রীর পারফরমেন্সও কিন্তু বেশ ভালো। এখানটায় সে একজন দেবের দেবের বউয়ের চরিত্র অভিনয় করছে, তারও ক্যারেক্টারটা স্ক্রিন অন টাইমটা অনেকটা কম, বাট যেইটুকুনি জায়গা তাকে দেখা গেছে তাকে কিন্তু বেশ ভালো কিন্তু লাগে। তার অভিনয় কিন্তু অনেকটা পরিণত, তাকে কিন্তু এখানটা দেখতে খুব সুন্দর লাগে। এবং চারিদিকে যে দেশু যে হ্যাশট্যাগটা চলছে দেব শুভশ্রীকে নিয়ে, আমি দেখুন আমি দেবের ফ্যান নই, আমি দেবের সত্যি কথা বলতে গেলে যারা আপনারা মানে যারা আমার ভিডিও দেখেন, আমি বারংবার বলেছি আমি দেবরে as a person, as a politician আমি কোনোভাবেই দেবরে পছন্দ করি না, কোনোভাবেই দেবরে রেট করি না। বাট যেহেতু দেব শুভশ্রীর ওই জুটিটাকে আমি এই না দেবের ফ্যান না আমি জিতের ফ্যান, এই সরি শুভশ্রীর ফ্যান, সেই জায়গার থেকেও দাঁড়িয়ে মানে একটা না কোথাও না কোথাও নস্টালজিয়া কিন্তু মনের মধ্যে কাজ কিন্তু করে। এবার তাদের পরাণ যায় জ্বলিয়া হোক বা চ্যালেঞ্জ হোক, এই সিনেমাগুলো তো হলে হোক বা বাড়িতে হোক বিভিন্ন সময় বিভিন্ন টাইমে তো দেখেছি। সেই নস্টালজিয়া কিন্তু তাদেরকে যখন মানে নস্টালজিয়া ব্যাপারটা কিন্তু কাজ করছে তাদেরকে যখন স্ক্রিনে দেখছি, তাদের কেমিস্ট্রিটা খুব সুন্দর লাগে। এবং দেব শুভশ্রীর যে পারফরমেন্স সেগুলো না মোমেন্টসের উপর দাঁড়িয়ে আছে, সেই মোমেন্টসগুলো এতটাই সুন্দর এবং তারা এতটাই সুন্দর করে অভিনয় করেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে এখানটায়। শুভশ্রীরও পারফরমেন্স কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তারপর হচ্ছে দুলাল বাবু, এখানটায় দেবের বাবার চরিত্র অভিনয় করেছে। একটা টাইমেতে সে ও খল চরিত্র অভিনয় করতো, তাকেও কিন্তু এখানটা খুব ভালো লেগেছে। দুলাল লাহিড়ী খুব ভালো একজন অভিনেতা, দারুণ একজন অভিনয় অভিনেতা, কিন্তু তাকে সেইভাবে ইন্ডাস্ট্রি ইউজ করেনি, বিশেষ বিশেষ করে তাকে ভিলেন চরিত্র দেওয়া হতো।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা ক্যারেক্টার রোল সে এখানটা প্লে করেছে, তাকেও কিন্তু বেশ কিন্তু ভালো লাগে। এখানটা অনুপম রয়ের মিউজিকের কথাই যদি বলি, মিউজিক কিন্তু খুব দুর্দান্ত। এখানটায় ওই গানে আমার দুটো গান সব থেকে বেশি ভালো লেগেছে। একটা গান রিলিজ করেছে, একটা গান রিলিজ করেনি। যে গানটা রিলিজ করেছে ওই যে গানে গানে যেই গানটা, ওই গানটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এবং ওখানটায় দেব শুভশ্রীর যে খুনসুটিটা ওই গানের মধ্যে, সেটাও কিন্তু বেশ ভালো করে কিন্তু ওয়ার্ক কিন্তু করে। এবং নচিকেতার গলায় আরও একটা গান আছে, সেই গানটাও কিন্তু আমার বেশ কিন্তু ভালো লেগেছে। এখানটায় ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ কিন্তু বেশ ভালো, সিনগুলোকে কিন্তু খুব সুন্দর করে এলিভেট কিন্তু করে। এবং কৌশিক গাঙ্গুলি দেবের মধ্যে থেকে কিন্তু সেই পারফরমেন্সটা, যেহেতু এখানটা দেব অনেকটা সার্টেল অভিনয় করেছে, সেই পারফরমেন্সটা পুরো নিংড়িয়ে বার করেছে। এবং এটা আমি বলবো, এটা না দেব শুভশ্রীর সিনেমা না, এটা কিন্তু প্রপার কৌশিক গাঙ্গুলির একটা সিনেমা কিন্তু হয়েছে। কৌশিক গাঙ্গুলি রিসেন্ট টাইমে একটু তার টাইমটা খারাপ যাচ্ছে, সে ভালো ফর্মে নেই, বাট দু হাজার চোদ্দো পনেরো ষোলো ওরকম টাইমে তো সে ভালো ভালো সিনেমা তো আমাদেরকে উপহার দিয়েছে। সেই টাইমের অন্যতম সিনেমা হচ্ছে ধূমকেতু। তার কিন্তু ডিরেকশানটা কিন্তু বেশ ভালো হয়েছে এবং দেব শুভশ্রীর কেমিস্ট্রিটাকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু স্ক্রিনে ফুটিয়ে তুলতে পেরেছে। তাই এই ছিল এই সিনেমার পজিটিভ দিক। ও আরও একটা জিনিস বলতে চাই, এই সিনেমার যে লুক অ্যান্ড ফিল, যেটা আগেও বললাম, লুক অ্যান্ড ফিলটা কিন্তু ডেটেড বলে মনে হয় না। লুক অ্যান্ড ফিলটা কিন্তু বেশ প্রিমিয়াম, সেটা দেখতে ভালো লাগে। আর দেখে মনে হয় যে যত্ন সহকারে কিন্তু সিনেমাটাকে বানানো হয়েছে। এখনকার সিনেমা দেখলে মনে হয় জাস্ট ঝর্তা পর্তা করে বানিয়ে দেওয়া হচ্ছে। সিনেমার মধ্যে সিনেমা হয়তো কিছু কিছু সিনেমা ভালোও লাগে, বাট খুব যে এক্সট্রাঅর্ডিনারি লেভেলের লেগে যায় সেটা কিন্তু বলতে পারবো না। বাট এই সিনেমাটা কিন্তু আমার কাছে সেরকমই একটা খুব দুর্দান্ত একটা সিনেমা বলে মনে হয়েছে। তাই এই ছিল আমার সিনেমার পজিটিভ দিক। যদি নেগেটিভ দিক আসি, নেগেটিভ দিক দেখুন খুব একটা বেশি নেই, আমার দুটো নেগেটিভ দিক নিয়ে বলবো। এখানটায় যে পরমব্রতর ক্যারেক্টারটা রাখা হয়েছে, সেই ক্যারেক্টারটাকে না আর একটু স্পেস দিতে পারতো, সেই জিনিসটা কিন্তু একটু খামতি বলে মনে হয়েছে। এবং ফার্স্ট হাফটা দেখুন, ফার্স্ট হাফটা স্লো, ঠিক আছে, সেটা গল্প স্ট্যাবলিশডের জন্য ফার্স্ট হাফটা স্লো করেছে। সেকেন্ড হাফও স্লো আছে, বাট ফার্স্ট হাফের থেকে একটু কম স্লো আছে সেকেন্ড হাফে। বাট ফার্স্ট হাফটা সেটা যথাযথ ছিল স্লো পেসটা। সেকেন্ড হাফে স্লো পেস রাখা হয়েছে, কিছু জায়গায় সেটা ওয়ার্ক করছে, কিছু কিছু জায়গায় আমার একটু ফিল হয়েছে যে একটু ড্র্যাগ করেছে। বাট ওভারঅলে কিন্তু আমার সিনেমাটা কিন্তু বেশ কিন্তু ভালো লেগেছে। আমি বলতে পারবো না সিনেমাটা খুব খারাপ লেগেছে বা কিছু, আমার কিন্তু খুব দুর্দান্ত একটি সিনেমা লেগেছে। আর তার থেকেও বড় কথা, দেবের একটা পার্টিকুলার সিন, দেবের থ্রু আউট সিনেমা জুড়ে খুব ভালো পারফরমেন্স আছে, বাট একটা পার্টিকুলার সিন আমার খুব দুর্দান্ত লেগেছে। যেই জায়গায় পরমব্রতর সাথে দেব একটা কনভারসেশনের সিন আছে, সেই সিনের পারফরমেন্সটা দেবের দুর্দান্ত লাগে। ওই জায়গায় দেবের যে ভেঙে পড়াটা, সেটা কিন্তু ব্যাপক কিন্তু লাগে। সেই জিনিসটা দেখতে কোথাও না কোথাও খুব সুন্দর কিন্তু লাগে এই সিনেমার মধ্যে।
এবং ওভারঅলে কিন্তু আমার সিনেমাটা খুব ভালো লেগেছে, আমি এনজয় করেছি কিন্তু ওভারঅল সিনেমাটা। তাই এই ছিল আমার ওভারঅল বক্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর যারা যারা এই সিনেমাটা দেখেছেন তারা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের এই সিনেমাটা কেমন কি লেগেছে। এখনকার মতন টাটা, বাই।